আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এখানে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আমাদের এই হিরো বাইকের কার্বোরেটরের যে আমাদের যে মিনি ফুলটা আছে, এটা আমরা লোহা দিয়ে বানাচ্ছি। তো দেখেন এখানে আমাদের কাছে একটা ফ্ল্যাট বার আছে, এই ফ্ল্যাট বারটা দিয়ে আমাদের মিনি ফুলটা আমরা বানাবো। এই ফ্ল্যাট বারটা দিয়ে আমরা আমাদের কার্বোরেটরের মিনি ফুলটা বানাবো। এরপর আমরা এই কার্বোরেটরটা ইনস্টল করব আমাদের সুজুকি সামুরাই বাইকে। এটা হলো আসলে আমাদের সেভেন্টির কার্বোরেটর, সেভেন্টি এইটটি অথবা হিরোতেও লাগাতে পারবেন। এটা সেভেন্টির কার্বোরেটর, এটা আমরা সুজুকি সামুরাই বাইকে লাগাবো। পানি দিবেন নাকি? একটু মোটা হইবে তো না, না না একবার। এবার আমাদের কার্বোরেটরের যে সাইডে যে নাট দুইটা আছে, সাপোর্টিং নাট দুইটা, এই নাটের মাপে আমরা ডিল করতেছি। এখন আমাদের নাটের মাপে ডিল হলেই আমাদের জিনিসটা কমপ্লিট হবে। সরি, কমপ্লিট তারপরেও হবে না, একটা বুশ লাগাইতে হবে, বেয়ারিংয়ের বুশ।
টানা ধরা যাবে।
হ্যাঁ, যেন বাতাস লিক না করে, ফুটে থাকলে সমস্যা হইবে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাইকের সামনের যে মিনি ফুলটা আছে, এটা আমাদের সম্পূর্ণরূপে বানানো হয়ে গেছে। এখন আমরা এটা আমাদের বাইকে ফিটিং করব। ফিটিং করার পর দেখবো আসলে আমাদের বাইকটা স্টার্ট হয় কি না এবং বাইকটা চলে কি না। তো বাইক স্টার্ট হইলেই চলবে, দেখার কিছু নাই। তো আপনাদেরকে শুধু এইটুক দেখাইলাম, এটা আমাদের এইভাবে সেট আপ হবে। তো আমি শুধু একা এই জন্য মোবাইলটা ধরতে পারতাছি না। তো যাই হোক, ভিডিওটা করে বাইকটা স্টার্ট দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। ভালো থাকবেন। বিয়স নাট পর্যন্ত আমাদের কার্বোরেটর এখানে লাগা হয়ে গেছে। এই যে দেখেন নাট আমার লাগিয়ে ফেলেছি। এখন বাইক ইনস্টল করার পর বাইকটা স্টার্ট দিব। বিয়স এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাইকটা স্টার্টে আছে। আমাদের হিরো স্প্লেন্ডারের কার্বোরেটর আমি লাগিয়েছি, এই যে দেখেন আপনারা। আমার এই বাইক হলো সুজুকি সামুরাই bike মডিফাই করা। তো এই বাইকটা আমার আগে যে কার্বোরেটরটা ছিল সুজুকি সামুরাই বাইকের, তো এই কার্বোরেটরটা এই কার্বোরেটরটা আমার তেল প্রচুর খাইতো, আমি মাইলেজ অতটা ভালো পাইতাম না। তো এখন আমি যেভাবে মডিফাই করলাম কার্বোরেটরটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন। আমার কার্বোরেটর আমি চেঞ্জ করলাম এবং সিডি একটি বাইকের একটি কার্বোরেটর ইনস্টল করলাম, যেটি হলো পাকিস্তানি কার্বোরেটর সিএলএফ কোম্পানি। তো এই কার্বোরেটরের যে মুখাটা, যেটা আমি মিনি ফুলটা বানাইছি, এটা কিন্তু আমি নিয়ে গেছিলাম বানানোর জন্য। ওরা বলছে এটা বানানোর জন্য ছয়শো টাকা আমাকে চাইছে। তো যাই হোক, আমি পরে যেহেতু আমার আগে থেকে একটা আলাদা একটা আউট নলেজ আছে, আমি চিন্তা করলাম আমি নিজেই বানাই, আমি কেন ওনাকে ছয়শো টাকা দেবো। তো এইটা বানাইতে আমার দেড়শো টাকা খরচ হয়েছে, আমি নিজে বানিয়েছি। আমার বাইকটা কিন্তু স্টার্টে আছে, রানিং এ সুন্দর চলতেছে, আপনারা দেখতেই পাবেন। এখন আমি বাইকটা চালাবো, আসলে চাইলে দেখবো আমার মাইলেজটা কেমন পাওয়া যায়। তো যাই হোক, আপনারা যে কোনো বাইকের কার্বোরেটর কিন্তু চাইলে মডিফাই করে যে কোনো বাইকে লাগিয়ে লাগাইতে পারেন। বিশেষ করে এই বাইকটার যদি মাল পাওয়া না যায়, দেখলেনই তো যে আপনারা আমি কিভাবে সিডি একটি বাইকের কার্বোরেটর মডিফাই করে লাগালাম। তো আমাদের ভিডিও করার উদ্দেশ্য হলো ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু হয়তো জানেন, আবার অনেকে হেল্পফুল হয়, যে কোনো ভিডিও দেখলে অনেক কিছু শিক্ষা হয়, অনেক জ্ঞান অর্জন হয়। যেমনই আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক জ্ঞান অর্জন হয়েছে যে সুজুকি সামুরাই বাইকে কিভাবে আমি একটি হিরো গাড়ি অথবা একটি গাড়ি কার্বোরেটর ইনস্টল করতে পারি। আমাদের বাইকটাও কিন্তু সুন্দর চলতেছে। এই দেখেন আমি আবারও বাইকটা এক কিকে বাইকটা স্টার্ট দিব। বাইকটার সুইচটা কিন্তু ইগনিশন সুইচ অন করলাম, এই যে দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।